আমি আল্লাহ তাআলা তাদেরকে কিয়ামতের ময়দানে লক্ষ কোটি জনতার মাঝে অন্ধ করে উঠাবো। কোরআন পাওয়ার পর যারা কোরআন থেকে গাফেল হয়ে গেছ, কোরআনকে ভুলে গেছ, আমি আল্লাহর স্মরণ থেকে যারা গাফেল হয়ে গেছ, ফাইন্না লাহু মাঈশাতান দনকা। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি আল্লাহর কোরআন থেকে যারা গাফেল হয়ে গেছো, মুখ ফিরিয়ে নিয়েছো, দুনিয়ার জিন্দিগি, পরকালীন জিন্দিগি তাদের জন্য অতীব সংকটপূর্ণ করে দিব। নাউজুবিল্লাহ। মহতারাম হাজরিন, গুরুত্বর সহিত আমার কথাগুলো আপনারা শ্রবণ করবেন। যে মহান মনিব মানুষ সৃষ্টি করল, করার পর খলাকাল ইনসান ঘোষণা করে দিল যে আমি আল্লাহ মানুষ সৃষ্টি করেছি, ফি আহসানে তাকওয়িম। আমি রব্বুল আলামিন অতি উত্তম ছাঁচে সুন্দর আকৃতি, সুন্দর অবয়ব দিয়া তোমাদেরকে সৃষ্টি করেছি এবং আশরাফুল মাখলুক, আশরাফুল মাখলুক হিসাবে ঘোষণা করে সর্বোচ্চ মর্যাদা দিয়েছি। ওই আল্লাহ তাআলার বিধান, যাকে আমি তোমাদেরকে তোমাদের একমাত্র জীবন ব্যবস্থা হিসেবে নাজিল করে দিয়েছি, বিধানকে ভুলে গিয়ে তোমরা যারা মানুষের দেখানো পথ আর মতের উপরে জীবন পরিচালনা করছো, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই সতর্ক বার্তা দিয়েছে, বলছে যে আমি আল্লাহ তাআলার কোরআন থেকে যারা বিমুখ হয়ে গেছো, দুনিয়ার সহায় সম্পদ, স্ত্রী পুত্র নারী, গাড়ি বাড়ি, ঐশ্বর্য, বিলাসবহুল ব্যবসা বাণিজ্য নিয়ে যারা ব্যস্ত হয়ে গেছো, তাদের জন্য দুনিয়ার হায়াতি জিন্দিগি আমি আল্লাহ অতীব সংকটাপন্ন করে দিব, ছোট্ট করে দিব এবং পরকালীন জীবনে তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। পরকালীন জীবনে তাদের জন্য রয়েছে আযাবের ব্যবস্থা। কে বলতেছে কথা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে। সম্মানিত হাজিরিন, আর কি বলছে? ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। রব্বুল আলামিন বলতেছে, পরকালীন যেদিন হাসরের ময়দান সংগঠিত হবে, কিয়ামত যেদিন সংগঠিত হবে, ইয়াউমাল কিয়ামাতি আমা, আমি আল্লাহ তাআলা তাদেরকে কিয়ামতের ময়দানে লক্ষ কোটি জনতার মাঝে অন্ধ করে উঠাবো। নাউজুবিল্লাহ। তাহলে যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে সৃষ্টি করলো, আশরাফুল মাখলুক হিসেবে মর্যাদা দিল, সম্মানিত হাজিরিন, ওই আল্লাহ বলতেছে, বান্দারে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি রব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করছি এই কারণে যে দুনিয়ায় গিয়ে আমি আল্লাহকে সেজদা করবে, আমি আল্লাহর গোলামি করবে, আমি আল্লাহর দাসত্ব করবে, আমার দেওয়া বিধান অনুযায়ী তোমার জীবন গড়বে। দুনিয়ায় আসার পর মানুষ আল্লাহর দেওয়া বিধানকে ভুলে গেছে, আল্লাহর স্মরণ থেকে গাফেল হয়ে গেছে, আল্লাহর দেওয়ার জীবন বিধানকে বৃদ্ধাঙ্গুলি দিয়ে সলিমুদ্দিন, কলিমুদ্দিন, রহিমউদ্দিন কাফের মুশরিকদের মতাদর্শ যারা অনুসরণ করে, এমন নেতার আদর্শের পিছনে ছুটে চলছি। সম্মানিত হাজরিন, মনে রাখবেন, এই পৃথিবীতে যে নেতার আদর্শ, যে নেতার অনুসরণ করবেন, কিয়ামতের ময়দানে ওই নেতার সঙ্গে আপনাদের হাসর নসর করাবেন কে? আমার কথা বোঝা যাচ্ছে না? যে নেতার পিছনে দৌড়াচ্ছেন হন্য হয়ে স্ত্রী সন্তানকে ছেড়ে দিয়ে দুনিয়ার সহায় সম্পদ লুণ্ঠন করার জন্য, দুনিয়ায় বাড়ি গাড়ি করার জন্য, আল্লাহর দেওয়া বিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখে যারা মানুষের তৈরি করা মতাদর্শকে বেছে নিয়েছেন, ওই সমস্ত নেতার পিছনে ছুটছেন আর ছুটছেন। আল্লাহর বিধানকে যারা ভুলে গিয়েছেন, আল্লাহ তাআলা ওই সমস্ত মানুষকে কিয়ামতের ময়দানে অন্ধ করে উঠাবে। নাউজুবিল্লাহ। রব্বুল আলামিন আর বলতেছেন, ক্বালা রাব্বি লিমান হাশারতানি আমা ওয়া কাদ কুনতা বাসীরা। ক্বালা, আল্লাহ রাব্বুল আলামিন বল, ক্বালা, সেদিন আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে বলবেন, রব্বি লিমান হাশারতানি আমা, বান্দা আল্লাহকে বলবেন, জিজ্ঞাসা করবেন, রব্বুল আলামিন, দুনিয়ায় তো আমি চক্ষুওয়ালা ব্যক্তি ছিলাম, আমার সুদর্শন সুন্দর দুইটি চক্ষু ছিল, যা দিয়ে তোমার সৃষ্টি দেখেছি, যা দিয়ে দুনিয়ার শান্তি আমি পেয়েছি, যা দিয়ে আমার স্ত্রী সন্তান দুনিয়ার শোভা সৌন্দর্য আমি ভোগ করেছি। আজকে লক্ষ কোটি জনতার মাঝে আমাকে কেন অন্ধ করে তোলা হলো? মানুষ তখন রবের কাছে এই প্রশ্ন করবে, কোন মানুষ? যে মানুষ এই দুনিয়াতে আল্লাহর কোরআনকে ভুলে গিয়েছিল, হাশরের ময়দানে লক্ষ কোটি জনতার মাঝে ওই সমস্ত মানুষকে যখন অন্ধ করে তোলা হবে, আর মানুষগুলা রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করবে, আল্লাহর আরশের দিকে তাকিয়ে বলবে, রব্বুল আলামিন, দুনিয়ায় আমার দুইটা সুদর্শন চক্ষু ছিল, যা দিয়ে আমার সুন্দর সুসজ্জিত পৃথিবী দেখেছি, আমার সুন্দর দালান কোঠা দেখেছি। রব্বুল আলামিন, আজকে কেন আমাকে অন্ধ করে তোলা হলো? এ সমস্ত প্রশ্ন যখন রবের দরবারে মানুষ করবে, তখন ওয়াকাদ কুনতা বাসিরা, সুদর্শন দুইটা চক্ষু ছিল। রব্বুল আলামিন বলবে, ক্বালা, ক্বালার ফাইল হলো রব্বুল আলামিন। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা।
রব্বুল আলামিন বলবেন, এ নাফরমান বান্দারা, দুনিয়ায় যখন তোমাকে পাঠাইছিলাম, আমি যখন সৃষ্টি করেছি তোমাকে, তোমাকে সৃষ্টি করার পর আমি রব্বুল আলামিন প্রশ্ন করেছি, আমি আল্লাহ তোমাদেরকে জিজ্ঞাসা করেছি, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমার সৃষ্টিকর্তা নই? আমি কি তোমার মালিক নই? আমি কি তোমার খালেক নই? আমি কি তোমার বিধানদাতা নই, শাসনকর্তা নই, পালনকর্তা নই? সমস্ত মানুষ রুহ যেদিন রুহ অবস্থায় ছিলাম, সমস্ত রুহ আল্লাহর এই কথার জবাবে বলছিল, সেজদা অবনত চিত্তে সেজদায় লুটিয়ে পড়ে বলছিল, ক্বালু বালা, ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের একমাত্র ইলাহ, একমাত্র সৃষ্টিকর্তা। বান্দারে আমার কাছে ওয়াদাবদ্ধ হয়ে গে বলেছিলে, দুনিয়ায় গিয়ে একমাত্র তোমার দেখানো পথে রব্বুল আলামিন তোমাকে সেজদা করব, তোমার গোলামি করব, তোমার দাসত্ব করব, তোমার হুকুম অনুযায়ী ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, প্রত্যেকটা জীবনকে আমি সুসজ্জিত করব। এ নাফরমান বান্দা, দুনিয়ায় গিয়ে কোন নেতার পিছনে ছুটছিলে? আমি আল্লাহর দেখা বিধান কি বৃদ্ধাঙ্গুলি দিকে দুনিয়ায় যারা অসৎ নেতৃত্ব দিছিল, আমি আল্লাহর কোরআনের বিরুদ্ধাচরণ যারা করেছো, এই নেতার আদর্শ অনুসরণ করেছো, এজন্য তোমাকে আমি আল্লাহ তাআলা আজকে মানুষের মাঝে অন্ধ করে তুলেছি।